আমি প্রতিবাদ স্বরূপ অসুস্থতার কারণে নিজে রাস্তায় নামতে পারছি না, আমি বঙ্গরত্নটা প্রত্যাখ্যান করে আমার প্রতিবাদ জানালাম। আমাকে এক লক্ষ টাকার একটা চেক দেওয়া হয়েছিল বঙ্গরত্নের সাম্মানিক হিসেবে। আমি আগামীকাল ট্রেজারি অফিসারের সঙ্গে কথা বলবো। যে অ্যাকাউন্ট থেকে দেওয়া হয়েছিল সেটার নাম উত্তরবঙ্গ উৎসব কমিটি, ওটা স্থায়ী অ্যাকাউন্ট কিনা আমার জানা নেই। যদি স্থায়ী অ্যাকাউন্ট হয়ে থাকে আমি খোঁজ নিয়ে সেখানে আগামীকালই এক লক্ষ টাকার চেক জমা দিয়ে দেবো। অথবা যদি সেই অ্যাকাউন্টটি বর্তমান না থাকে তাহলে কিভাবে টাকাটা ফেরত দেওয়া যায় সেটা আমি ট্রেজারি অফিসারের কাছ থেকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। আমার অন্তরাত্মার বেদনা, মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ কল্যাণমূলক অনেক কাজ করেছেন যা এশিয়া মহাদেশে অনেক রাষ্ট্রনেতাই করতে পারেননি, সেজন্য তিনি খ্যাত হয়ে থাকবেন। কিন্তু পাশাপাশি একথাও বলতে হয়, তার বহু সিদ্ধান্ত বাঙালি জাতি আত্মঘাতী বলে মনে করছে। নীরদ সি চৌধুরী একদিন লিখেছিলেন আত্মঘাতী বাঙালি। আমিও বলবো মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্তগুলো আত্মঘাতী হচ্ছে, যে বাঙালি আজ উত্তাল হয়ে রাস্তায় নেমেছে। আবারও বলছি, এটা রাজনৈতিক লড়াই নয়, এটা সমাজ পরিবর্তনের লড়াই, ইনহিউম্যানিটির সঙ্গে হিউম্যানিটির লড়াই, হিউম্যানিটির সঙ্গে ক্রুয়েলিটির লড়াই, মনুষ্যত্বের সঙ্গে অমানবতার লড়াই। আমি এভাবেই ব্যাপারটাকে দেখেছি এবং আমার সহমর্মিতা জানানোর জন্যে এই রাজ্যের তৃতীয় সর্বোচ্চ পুরস্কারটি প্রত্যাখ্যান করা ছাড়া আর কোনো পথ বিকল্প ছিল না। আমি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি না, সরকারের পদত্যাগও দাবি করছি না, কিন্তু আমি এটা দাবি করছি যে নৈরাজ্যের অবসান ঘটুক, রাজ্যে ফিরে আসুক শান্তি এবং শৃঙ্খলা, মানুষ আবার বলুক যে আবহমানকালের বাংলা ও বাঙালি বেঁচে আছে, জেগে আছে এবং তারা জেগে থাকবে ন্যায়ের সঙ্গে, তারা কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করবে না।